প্রবাসীরা কেন এত হয়রানি হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে আমাদের আসলে আলোচনা করা দরকার। যারা রেমিটেন্স যোদ্ধা আছে তারা একটা দেশ, আমাদের দেশের যে অর্থনৈতিক ব্যবস্থাটা সেটাকে চাঙ্গা করে রাখে, সুতরাং তাদেরকে সর্বোচ্চ প্রায়োরিটি দেওয়া উচিত বলে মনে করেন কিনা কমেন্ট বক্সে আপনি জানাবেন এবং আপনাদের প্রতিটি সমস্যা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। কোথায় কি সমস্যা হচ্ছে, কোন এজেন্সিগুলো আপনাদের কাছে অতিরিক্ত টাকা হাতিয়ে নিয়েছে এবং এম্বাসিগুলোতে গেলে আপনারা কী কী সমস্যাগুলো ফেস করেন সেই বিষয়গুলো কিন্তু আমার এই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। যারা প্রবাস থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ভালোবাসা। তো প্রথমত আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের দেশের এজেন্সিগুলো আসলে আমাদের যে প্রবাসী ভাইরা তাদের কাছ থেকে কিভাবে আসলে টাকা হাতিয়ে নেয় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমত আসি, আমাদের দেশে মালয়েশিয়ার যে ভিসার প্রসেস সেটার জন্য মালয়েশিয়া সরকার একটি নোটিশ করেছে তাদের এম্বাসি থেকে যে পঁয়ষট্টি হাজার টাকা বা তার প্লাস। তো এখন দেখা যাচ্ছে আমাদের দেশ থেকে যারা মালয়েশিয়া যাচ্ছে তাদের প্রায় খরচ চার থেকে পাঁচ লক্ষ টাকা। তাহলে কথা হলো যেখানে পঁয়ষট্টি থেকে পঁয়ষট্টি প্লাস বা দেড় লক্ষ টাকার মধ্যে আমাদের এই সবগুলো সমস্যা যে প্রসেসিং সেটা আমরা সমাধান করতে পারতাম, তাহলে আমাদের কাছ থেকে কেন কেন এত অতিরিক্ত অর্থ আদায় করে নিচ্ছে, সেটা নিয়ে কেন সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না তাদের বিরুদ্ধে? আপনারা জানেন যে কিছুদিন আগেও কিন্তু মালয়েশিয়া তাদের ভিসা বন্ধ করে দিয়েছিল যে এই এজেন্সিগুলোর কারণে। তারপর আসে মধ্যপ্রাচ্যের বিষয়ে। মধ্যপ্রাচ্যে আপনারা জানেন যে সৌদি সহ দুবাই, সৌদি আরব, কাতার, কাতার, আরব আমিরাত যেগুলো আছে তাদের কুয়েত, তাদের সহ যে দেশগুলো আছে তাদের সেই দেশগুলোতে যে আমাদের প্রবাসী ভাইরা যায় তাদের খরচ সর্বোচ্চ আমরা জানি যে দেড় লক্ষ টাকার মধ্যে হচ্ছে গিয়ে সবকিছু মিলিয়ে খরচ হওয়ার কথা। কিন্তু সেই দেশগুলোতে আমরা জানি যে সৌদি আরবে কিছুদিন যাবৎ বেশ কিছুদিন যাবৎ সাত লক্ষ টাকা পর্যন্ত হচ্ছে গিয়ে সর্বোচ্চ ভিসার দাম উঠেছে। তাহলে কথা হলো এত টাকা অর্থ হাতিয়ে নিচ্ছে এজেন্সিগুলো, সেই বিষয়গুলো নিয়ে রাষ্ট্র কিংবা সরকার কোন ধরনের কথা বলছে না কেন? প্রশাসন কেন এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না? আমাদের দেশে যারা প্রবাসে যাচ্ছেন তারা অবশ্যই খুবই পরিশ্রম করে এবং কঠোর পরিশ্রম করে দেশে রেমিটেন্স পাঠায়, কিন্তু তাদেরকে আমরা দেখি যে বিভিন্ন এম্বাসিতে গেলেও তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হয়। সেই হয়রানির বিষয়ে কিন্তু কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয় না। এখন আসি যে আমাদের প্রবাসীরা যখন বিদেশ থেকে দেশে আসে এবং আমাদের যে বিমানবন্দর রয়েছে সেখানেও তাদেরকে বিভিন্নভাবে হয়রানি হতে হয় এবং বিমানবন্দরে লাগেজ কেটে বিভিন্ন ধরনের সরঞ্জাম বা বিদেশ থেকে যেই অর্থ উপার্জন করে মানুষ শখের জিনিসগুলো আনে সেগুলোকে কেটে রেখে দেওয়া হয়। তারপর আসি বিদেশে যখন আমরা মধ্যপ্রাচ্যে কিংবা অন্য কোনো দেশে আমরা যখন লাগেজটা দিয়ে যে পরিমাণ মাল সামানা আমরা হচ্ছে যেগুলো আনি সেগুলো হচ্ছে সেখানে যদি মেপে বিমানে দেওয়া হয় এবং সেখান থেকে কিন্তু ঠিকই ফুলফিল আসে, কিন্তু আমাদের দেশে আসার পর দেখা যাচ্ছে সেগুলোকে খালাস করতে দেয় না। এই সমস্যাগুলো সমাধান হচ্ছে না কেন? আমাদের প্রবাসী আয়ের যে বড় একটা অংশ আমাদের দেশে আসে, আর সেক্ষেত্রে আমাদের প্রবাসীরা যারা আছে, যারা রেমিটেন্স যোদ্ধা, তাদেরকে বিভিন্ন ক্ষেত্রে হয়রানি করা হয় কেন? তাদের হয়রানির যেন শেষ নেই। যাওয়ার সময়ও যখন যত কাগজপত্র আমাদেরকে ম্যানেজ করতে হয় সেগুলো সহ, এবং আমরা যখন সে দেশে থাকি, কোনো যে দেশে যাই, সেখানে যে এম্বাসিতে আমাদের যদি কোনো সমস্যার কারণে যাই, সেখানেও আমাদেরকে হয়রানির শিকার হতে হয়। কোনোরূপ আমাদেরকে সহযোগিতা করতে চান না এবং আমাদেরকে দীর্ঘ সময় অতিবাহিত করে আমাদেরকে সমস্যা সমাধান করতে হয়। সেক্ষেত্রে অনেকের অনেকের জটিলতা দীর্ঘ সময়ের কারণে জটিলতার সৃষ্টি হয়, সে সৃষ্টি হওয়ার কারণে কিন্তু তাকে আবার দেশে ফিরে আসতে হয়। আমরা যদি আরও কিছু বিষয় নিয়ে আলোচনা করি, যেমন বিদেশে আমাদের যে রেমিটেন্স যোদ্ধারা কেউ যদি মারা যায় কিংবা কেউ যদি অসুস্থ হয়ে যায়, সেক্ষেত্রে সরকার সরকারের মাধ্যমে তাকে দেশে পাঠানোর যে ব্যবস্থা, সেটাও কিন্তু আমরা তেমনভাবে দেখতে পাই না। আমরা কি চাই না যে আমাদের দেশের যারা রেমিটেন্স যোদ্ধা, যারা আমাদের দেশের অর্থনৈতিক অবস্থাকে চাঙ্গা করে রাখে, তাদের জন্য আমরা কিছু করতে পারি? অবশ্যই আমরা কেন করতে পারবো না? তাহলে কেন একজন মানুষ যখন প্রবাসে রেমিটেন্স আয়ের জন্য যায়, বাংলাদেশের জন্য অর্থ উপার্জন করতে যায়, তখন সে যখন মৃত্যুবরণ করে কোনো কাজে দুর্ঘটনাবশত, তখন তার লাশটা পর্যন্ত দেশে আনতে সরকারের অনীহা দেখা যায়। প্রবাসীরা কেন এত হয়রানি হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে আমাদের আসলে আলোচনা করা দরকার। সবকিছু মিলিয়ে আমরা যদি বলি যে আমাদের যে যারা রেমিটেন্স যোদ্ধা আছে, তারা একটা দেশ আমাদের দেশের যে অর্থনৈতিক ব্যবস্থাটা সেটাকে চাঙ্গা করে রাখে, সুতরাং তাদেরকে সর্বোচ্চ প্রায়োরিটি দেওয়া উচিত বলে মনে করেন কিনা কমেন্ট বক্সে আপনি জানাবেন, এবং আপনাদের প্রতিটি সমস্যা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। কোথায় কি সমস্যা হচ্ছে, কোন এজেন্সিগুলো আপনাদের কাছে অতিরিক্ত টাকা হাতিয়ে নিয়েছে এবং এম্বাসিগুলোতে গেলে আপনারা কী কী সমস্যাগুলো ফেস করেন, সেই বিষয়গুলো কিন্তু আমার এই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল প্রবাসী ভাইদের জন্য আমার লাল সালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।